সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলে গেল ভদ্রেশ্বর তেলেনিপাড়ার ভিক্টোরিয়া জুট মিলে। কাজ হারালো প্রায় 4000 শ্রমিক। কোন রকম অশান্তি এড়াতে মিলের গেটের সামনে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। অসহায়ের মধ্যে পড়ল শ্রমিক এবং তাদের পরিবার। শ্রমিকদের বক্তব্য, উৎপাদন বাড়ানোর জন্য চাপ সৃষ্টি করছিল ম্যানেজমেন্ট। স্পিনিং বিভাগের 7 জন শ্রমিকদের বসিয়ে দেওয়া হয়েছে, এমনকি চায়না মেশিন বসানোর জন্য মিল বন্ধ করে দেওয়া হয়েছে।
স্পিন ডিপারে আমাদের সাতজনকে বসিয়ে দিল, বললো ওই প্রোটেকশন হয়নি, তোমাদের প্রোটেকশন হচ্ছে না, তোমাদের বসিয়ে দিচ্ছি।
আচ্ছা,
সেই জন্য ওয়ার্কাররা বললো কি, হ্যাঁ বললো কি বন্ধ, আমি কেন প্রোটেকশন হয়নি, সবাই থেকে অতদিন নিয়ে প্রোটেকশন হচ্ছে, এখনও প্রোটেকশন হচ্ছে না, এই কারণে বন্ধ হয়েছে, আর কিছু না।
এই কারণে বন্ধ একদম।
আর তাও আমাদের ধরুন এখন তো আগে তো 5000 লোক ছিল, এখন তো আর কম হয়ে গেছে, এই 3000 4000 টাকা 4000 মতন আছে।
হ্যাঁ, সাসপেন্স অফ ওয়ার্কের নোটিশ আছে।
এখন কি বলবেন আপনারা? আপনাদের শ্রমিক মহা সমস্যা বললেন।
হ্যাঁ, তো পরবের এখন পরব চলছে, রমজান মাহিনা আছে, প্রবলেম সবারই আছে।
বিএমসিইউ ইউনিয়নের প্রতিনিধি জানিয়েছেন, আমরা মালিক পক্ষ এবং সব ইউনিয়ন মিলিতভাবে সমস্যার সমাধানের চেষ্টা করব।
কালকে মানে নোটিশ দিয়েছে 114 জন যে মোটর শ্রমিক আছে, যে মোটর তাঁতে কাজ করে, তাকে ট্রান্সফার দিয়েছে ম্যানেজমেন্ট। তারপরে আজকে সকালবেলা আমরা দেখছি কি এক মানে সাসপেন্ড নোটিশ দিয়েছে। দেখা যাক, আমরা জয়েন্ট ইউনিয়নে যত তাড়াতাড়ি হয় মিটিং করে লিখিত ভাবো যেখানে দেওয়ার দরকার আছে সেখানে দেব, যেন মিলটা তাড়াতাড়ি খুলুক, যেইভাবে ছিল সেইভাবে খুলুক। যদি ম্যানেজমেন্টে কোনো কথা আছে তাহলে ইউনিয়নকে নিয়ে কথা বলুক, কথা বলে যেটা করার মতন থাকবে নিশ্চয়ই লোক দেখবে। অনেক শ্রমিক সবসময় ভিক্টোরিয়ার মালিককে সাপোর্ট করেছে, ইউনিয়নকে সাপোর্ট করেছে। শ্রমিক অনেক কিছু ভিক্টোরিয়াকে দিয়েছে, যখন মালিক যেরম চেয়েছে সেরম শ্রমিক দাঁড়িয়েছিল। কিন্তু এই পরবের সময় ম্যানেজমেন্ট শ্রমিকদের সঙ্গে খুব ভালো করেনি, কেন সবাইদের পরব এত বড় বড় পরব আছে, এই সময় বন্ধ করা ঠিক ছিল না।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।